Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির রবীন্দ্রনগরে দুই গোষ্ঠীর সংঘর্ষের ঘটনায় উত্তাল সমগ্র রাজ্য। ইতিমধ্যে বজবজ এলাকা থেকে গ্রেপ্তার করা হয় পাঁচজন আরএসএস কর্মীকে। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজ্যের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে প্রমুখ। kolkata police Battala rail line চৌমাথার মোড়ে বিশাল ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। পুলিশের সাথে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক হলেও পুলিশ দীর্ঘ সময় পথ আটকে দাঁড়িয়ে থাকে।
ও আমি আপনার চিনি, আপনি এলাও করবেন, আপনি এলাও করবেন।
আর না, আমি আমাকে জন্য না, আমি যেটা ইনস্ট্রাকশন আপনাকে বলে দিলাম, সবার সামনে বলছি, আপনাকে ডেকে বলিনি।
হ্যাঁ, ও আমি জানি আপনি এলাও করবেন। আমরা এখানে বসে যাব, আমরা এখানে বসে যাব।
কিন্তু আপনাদের আজ বলুন, স্বাভাবিক জনজীবন করতে গেলে জন্য একটা এলাকা 4 দিন 5 দিন বন্ধ থাকবে? অসভ্যতামি যারা করছে।
যারা ঝামেলা করে তাকে ধরছেন না, না না, যারা ঝামেলা তাকে ধরছেন না,
অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট আরো হচ্ছে, অ্যারেস্ট আরো হবে।
ব্যবস্থা নিতে হবে।
সাধারণ লোক ধরেছেন আপনারা, যারা ঝামেলা তাকে ধরতে পারছেন না আপনারা।
কারা এরা ধর্মের নামে রাজনীতি করছে? কারা এরা?
হ্যাঁ,
শুভঙ্কর সরকার ঠিকই বলেছে, অ্যারেস্ট করুন, শুধু অ্যারেস্ট করলে হবে না, কঠোর ব্যবস্থা নিয়েছেন।
পাশে যারা ওই এটা বসালো সেই আসামিটা দেখুন না, আপনি ওইটাকে দেখুন,
ওই ঝামেলা পুরো রবীন্দ্র ওসি দায়, এই ঝামেলাটা রবীন্দ্র থানা ওসি দায়।
কঠোর ব্যবস্থা কেন নেওয়া হবে না? কে কোন দল করে দেখে লাভ নেই, কে কার কোন ধর্ম দেখে লাভ নেই, তারা মানুষের শত্রু, মানবতার শত্রু।
সকাল থেকে হচ্ছিল এক আশুতোষ, এইখানে কোনো প্রমোটি করো, পুলিশ চলে যাবে, আনলিগাল করছো, বন্ধ করো। আর সকাল 9টা থেকে ওখানে গন্ডগোল হচ্ছে, ভিত পুঁতে গেল, কি করে জানলো না? থানার সামনে বাধা দিল না। হ্যাঁ, উল্টো থানার সামনে। আচ্ছা, পুরো দায় রবীন্দ্র ওসি দায়। সকাল 9টা থেকে কি করে বেদি হয়ে গেল, এতদিন প্রমোটি হয়ে গেল, জানেন না আপনার?
তো এই অপর
কি করবেন বলুন? আবার দেখুন, এই রবীন্দ্রনগর থানার আন্ডারে বাচ্চা ছেলেটাকে এখনো খুঁজে পাওয়া যায়নি, সেই নাবালক।
দেখুন, সেটা ডিফারেন্ট ইস্যু। এখানে
সব ব্যাপার হবে, সব ব্যাপার হবে, এক আমাদের নাম সব ব্যাপার হবে, সব ব্যাপার হবে।
আপনার নষ্ট হবে, আমরা তো আছি।
পুলিশকে নিরপেক্ষ কাজ করতে দিক সরকার, ঠান্ডা করা হোক যারা বদমাইশি করছে।
জায়গা তারা যাবে না, যদি ডেমোরান দিতে হয় তাহলে এখান থেকে।
আমি কোথা থেকে এলাম শুনুন, আমি সাগর দত্ত হাসপাতাল থেকে এলাম।
আপনি এলেন বলে আপনার সম্মানে এটুকু থানার লোককে আনিয়ে রেখেছি, এটুকু আপনার সম্মানের জন্য, এটা জেনে রাখুন, আপনার আশুতোষ আর মোক্তার ভাইয়ের জন্য আমি বলে দিলাম।
দেখুন, আমি আজ একটা
এটাও হয় না কিন্তু থানাকে এখানে আনা হ্যাঁ, ঠিক আছে।
না, কিসা দিন নেই,
আমি আজ একটা কথা বলি আপনাকে, আমার কিন্তু আমার পশ্চিমবাংলায়,
ঠিক আছে, আবার কি আপনাদের এই তো চরিত্র, আপনাদের এই চরিত্র। পুলিশ হচ্ছে দালাল, দলদাসে পরিণত হয়েছেন আপনারা, আপনারা দলদাসে পরিণত হয়েছেন।
আচ্ছা পশ্চিমবাংলায় আজকে কুচবিহারে কিছু হলে, দিনহাটায় কিছু হলে, সন্দেশখালীতে কিছু হলে, আজকে আমি দৌড়চ্ছি একটাই কারণে, আমি চাইছি পশ্চিমবাংলার নির্বাচনের আগে পুলিশকে দেখলে গুন্ডারা যাতে ভয় পায়।
অপদার্থ পুলিশ কিচ্ছু করতে পারে না, আর টেবিলের তলায় ঢুকে যান ভয়ে,
যারা রাস্তায় দাঁড়িয়ে, আগে মস্তান দেখতাম, আমি দেখলাম মস্তানিও এসে উপস্থিত হয়েছে গতকাল।
ভয় পাবে।
জামা খুলে এক ভদ্রমহিলা পাশে জামা খুলে ধমকাচ্ছে। আমার বাড়ির লোকই তো পুলিশ, আপনারা ভিন গ্রহণ থেকে আসেননি, আপনারা চাঁদ থেকে আসেননি।
झंडा कहाँ है?
তো আমি এই জায়গায় আজকে আমি শুধু আবেদন করছি আপনাদের প্রত্যেকের কাছে যে আপনারা এই বিষয়টা, এই ব্যাপারটাকে আপনারা দেখুন।
वो लोग आने बोलो यहाँ उधर से, लोग आने बोलो,
এই যে কৈফিয়ত কাকে দিতে হচ্ছে? আমাকে দিতে হচ্ছে না, আপনার বাড়িতে আপনার ওয়াইফকে দিতে হচ্ছে না, দিতে হচ্ছে আমাদের দলের নেতা মুক্তার আছে এখানে। মুক্তারকে এসে বলছে, ভাই ঘর সে নিকাল नहीं पा रहा हूं, आज देखिए बच्चा पढ़ने जाएगा, ट्यूशन कमाई हो रहा है, इतना पैसा जा रहा है। তখন শুনে কিন্তু আমি এখানে বলেছি না, আমাদের কথা বলা প্রয়োজন।
শুভঙ্কর বাবু, এই মুহূর্তে পুলিশের সাথে কথা কি বলছে পুলিশ? আদৌ কি যেতে দেবে?
দেখুন, আমরা মনে করি পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার
আমরা যাবই।
সাধারণ মানুষের জন্য ওনারা হচ্ছেন দাদা।
সব থেকে বড় হাতিয়ার। গণতান্ত্রিক ব্যবস্থায় পুলিশকে না মানার কোনো প্রশ্ন নেই, কারণ আমরাই দেশ স্বাধীন করে পুলিশি ব্যবস্থা কায়েম করেছিলাম। অতএব আমরাই পুলিশি ব্যবস্থা মানি না কথা বলবো না, কিন্তু পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিলে, আমি দুদিন ধরে বলছি, 10 সেকেন্ড সময় লাগে না। এই সমস্ত যাদের আমার মতো চেহারা, তারা মস্তানি করছে, যারা একটা থাপ্পড় খেলে পড়ে যাবে কি করে
কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে 10 জনের বেশি দেওয়া যাবে না, কি বলবেন?
সেটা পুলিশের সঙ্গে কথাবার্তা চলছে। আমাদের লোকাল এখানকার যিনি দেখেন, আমাদের মোহাম্মদ মুক্তারজি, তিনি কথা বলছেন এবং আমরা আশাবাদী যে পুলিশ আমাদের কথাটা বুঝবেন, শুনবেন এবং তারা অ্যালাউ করবেন। কারণ আমরা একটা কথা বলি, আমরা যখন যাব এতটুকুও গোলমাল হবে না। আমরা যতক্ষণ না আসছি এরা এখানে বসে থাকবে এবং আমরা পায়রা নিয়ে এসেছি এ কারণে, সাদা জামা পরে এসেছি এ কারণে, আমরা শান্তি চাই।
তাহলে কি শান্তিপূর্ণ আন্দোলন করবেন?
এতটুকুও কোথাও, হ্যাঁ, আমরা শান্তি, আমাদের কোনো, আরে গোলমাল যারা করেছে তাদের বিরুদ্ধে এসেছি, তাহলে আমি কি গোলমাল করার জন্য এসেছি?
শান্তিপূর্ণ আন্দোলন।
আমি তো শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছি। আমরা শান্তি চাই, বাংলাকে আইন শৃঙ্খলার অবনতি যাতে না হয়। আমরা
शुभंकर दा, गलती किसकी है? किसके कहने पर रविंद्रनाथ थाना के सामने में वो जो बनाया गया था तुलसी, किसके कहने पर?
उसको ढूंढ ढूंढ के निकालना पड़ेगा कि पीछे कौन है। मैं तो कोई गलत ढंग से वो बात नहीं बताऊंगा जो बड़ा बड़ा नेता बोलता है।
जी।
तो मैं एक चीज बताना चाहता हूं, डिटेल्स मुख्तार जी जानता है, सारा देश जानता है, उनका पास से सुन लीजिए क्या बात है।
जी। मुख्तार साहब, लोकल आपका एरिया है, क्या कहते हैं, किसके कहने पर ये सब सारा थाना के सामने में?
देखिए, अभी आपने पूछा कि किसने किया, किसने करवाया, ये हम जानते हैं।
जी हाँ, यस।
पुलिस चाहेगा तो 24 घंटा के अंदर वो माल पूरा निकल जाएगा, कौन करवाया क्या।
हम्म हम्म।
पुलिस के लिए कोई बड़ा बात नहीं है, लेकिन पुलिस भी खेला खेल रहा है, राजनीतिक खेला खेल रहा है।
और जो लोग झमेला किया है इसमें पॉलिटिकल लोग का आदमी भी शामिल है, सरकार का आदमी नहीं।
जी।
तो एरिया
क्या आपका कहने का मतलब क्या लोकल विधायक शामिल है खालिक मुल्ला का?
खालिक मुल्ला को ये मामला 2-4 दिन आगे से मालूम था।
हाँ।
एक मिनट, वो चाहता तो मामला सेटल हो सकता था, लेकिन वो नहीं क्या, ये पूरा पॉलिटिकल मामला है, राजनीति होते। और हम लोग इसलिए आए जो पूरा मटियाबुरु अकड़ा फाटक में बीजेपी आरएसएस जो प्रचना किया है, जो जाल बिछा रखा है, उसको हम लोग भरोसा करने आए हैं। और हम आवाम से यह अपील करना चाहते हैं, बीजेपी आरएसएस जो जाल बिछाया है वो जाल में पैर मत दीजिए, इलाका में अमन शांति रखिए, इलाका को पीसफुल रखिए।
क्या क्या आज का क्या प्लान है, कहाँ तक आप लोग जाएंगे, किस तरीके से?
देखिए, हम लोग माननीय पार्थो एसी माने पुलिस असिस्टेंट कमिश्नर पार्थोदा और राजा मोहन भूटिया ओसी और रमेंद्र ओसी, हम लोग ये चाहते हैं, हम लोग अमन और शांति चाहते हैं। और इस फोर्ट में जाके हमारे प्रेसिडेंट सरकार जाके और अवाम को ये बर्दाश्त किए, अमन रखिए, शांति रखिए, एरिया को पीसफुल रखिए।
मतलब पीसफुल मार्च अपने प्रेसिडेंट साहब के साथ। जी सर।
देखिए, एक चीज मैं बताना चाहता हूँ, जो अभी ये स्थिति पैदा हुआ ये बंगाल में एक जगह में नहीं हुआ। हमने वरीड क्यों है? मैं पुलिस प्रशासन का पास मेरा एक ही मांग है, एक ही विनती है जे आप लोग जो लोकल थाना इंचार्ज আছে, ওসি আছে, তাকে দেখার দরকার। কমিশনার তো জানবেন না এলাকার মধ্যে কে অসভ্য লোক আছে।
हाँ सही बात, की হচ্ছে না হচ্ছে। हाँ
এলাকার ওসি যিনি আছেন, অফিসার ইনচার্জ, তারা বলতে পারবেন কে কে। এবার এই যে অ্যারেস্টের নামে কোনো নির্দোষ লোক যাতে না অ্যারেস্ট হয়, সরকার কাল বলে দেবে ওই পলিটিক্যাল পার্টির ও কিছুই করেনি, ওকে অ্যারেস্ট করে নাও। তার কারণ এটাই সুযোগ গুন্ডাদের।
लोकल लोग का इल्जाम है कि जो लोग इसमें शामिल नहीं तो उन लोग की अरेस्टिंग वन साइडेड अरेस्टिंग हुई है।
मैं इसलिए मैं बताना चाहता हूं, जो कल्पित है उसको अरेस्ट किया जाए, जिन्होंने कुछ नहीं किया अभी इसका मामला में उनको घुसा देने का एक नया तरीका सरकार कर सकता है।
एकदम राइट,
किस लिए कर सकता है? जो इसको दबाने के लिए। क्यों अभी हर मोहल्ला से एक ही आवाज है, जो लोग कल्पित है उसको अरेस्ट करना चाहिए और उसको डाइवर्ट करने के लिए कोई ऐसा इनोसेंट को अरेस्ट नहीं करना चाहिए।
एकदम राइट। क्या रविंद्रनाथ थाना के साथ?
एक मिनट, अभी हम लोग का लगा आ रहा था, हमें 10 आदमी लोग अरेस्ट किया है, हम लोग आदमी अरेस्ट किया, जो अरेस्ट करने इसको हम लोग अरेस्ट किया।
हाँ जी।
देखिए, एक चीज मैं पूछना चाहता हूं যে আপনারা যখন অ্যারেস্ট করছেন, আমরাই অ্যারেস্ট করার কথা বলছি, কালপিটকে অ্যারেস্ট করা, কিন্তু এই সময় যদি দেখা যায় যে ঘর থেকে আপনি মুক্তার ভাইকে অ্যারেস্ট করে নিলেন, আপনাকে তো দেখতে হবে যে ওইখানের সঙ্গে আমাদের দলের কোনো লোকেরা বা অন্য দলের কোনো লোকেরা যে তারা যুক্ত আছে কিনা।
এই কি পুলিশ প্রশাসন?
এটা কায়দা করা এখন শুরু হয়েছে, যেখানেই গোলমাল হচ্ছে, সেটা শামশেরগঞ্জ মুর্শিদাবাদের ক্ষেত্রে, ডোমকলের ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় আমি দেখতে পাচ্ছি। সঙ্গে এবার যখন অ্যারেস্ট হওয়া শুরু হয়েছে, এবার সব দল থেকে কিছু কিছু অ্যারেস্ট করে নিল। এবার।
ঠিক আছে, হয়ে গেছে তো, সব হয়ে গেছে, তুমি চলে আসো। এই সবাইকে হয়ে গেছে তো?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।